নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দুলু দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কানায় দফায় দফায় উঠে সেই হো মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পুরি বেশ দূর দুসুরে চায় দিদারের সাথ। ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, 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 ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহ পাক আজকের মজমা কবুল করুন। এই যে যুবকদের আবেদন, মুরব্বীদেরও আবেদন, এক সময় এদেশে ইসলামী সঙ্গীত মানুষ চিনতও না, বুঝতও না। মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি গানের কথার মাধ্যমে কথায় কথায় বাতিলদের বিরোধিতা করেছিল সঙ্গীতের মাধ্যমে। কথা বলেন ঠিক না? তো সেই সঙ্গীতের মাধ্যমে বিরোধিতা করার পরে যা হয়েছে, বর্তমান যুবকেরা গানের কনসার্ট বাদ দিয়ে এখন সঙ্গীতের ওয়াজ মাহফিলের দিকে ঝুঁকেছে। কথা ঠিক না? আগে মানুষ গজল শুনতো না গান শুনতো, যাত্রা গান শুনতো, এখন ওইটা বাদ দিয়ে ইসলামী সঙ্গীত শুনে, চর্চাও করে। আলহামদুলিল্লাহ আমাদের কলরবে অনেক স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা আসে যারা গজল শিখতে আসে। তাদের তো গান শেখার কথা, তাদের তো নাচ গানের দিকে যাওয়ার কথা। তার মানে বোঝা যায় ইনশাল্লাহ বাংলাদেশ একদিন ইসলামী সংস্কৃতির দিকে ঝুঁকবে, ইনশাল্লাহ বাংলাদেশের খেলাফতে একদিন ইসলাম আসবে ইনশাল্লাহ। যতই বলুক ইসলামী রাষ্ট্র শরিয়াত আমরা চাই না, পছন্দ করি না, আল্লাহ পাক এ জাতির উপরেই শরিয়াত দান করবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। এই জন্য আমরা সবাই মিলে আওয়াজ দিয়া আরেকটা সঙ্গীত গাই। রাজি আছেন? যারা পারেন না, যারা যারা গজল চর্চা করেন, আমাদের গজল শিখতে চান কিন্তু পারেন না, তাদের জন্য গজলের বইও আছে। এরা গজল শিখতে চায়, পারে না, গায় অনেক সময় ভুলভাল গায়। আমরা মাহফিলে যাই, কি যে এলোমেলো গায়, আমরা কষ্ট করে লিখি, এরা গায় ভুল, এমন এমন শব্দ বলে যেগুলো গজলের ভিতরেই নাই। তো এই জন্য এই চর্চার জন্য, এই বিপ্লবের জন্য ইসলামী সঙ্গীতের চর্চা দরকার আছে। আপনারা তো অন্য আলোচকদের কেউ আনতে পারতেন, আমাকে আনছেন, ওয়াজও শুনছেন, দুই একটা গজলও শুনছেন, এটা একটু ভালো লাগছে। সবসময় বিরিয়ানি সালাদ দিয়ে খাইলেই মজা লাগে, সালাদ ছাড়া খাইলে মজা। আপনারা পুরান ঢাকার লোক, বিরিয়ানি খান না, কাচ্চি খান না? সালাদ হইলে দুই প্লেট জমে, সালাদ না হইলে এক প্লেটই শেষ। তা আমি আপনাদেরকে সালাদ দিয়া শোনাই, কিন্তু আপনারা দুর্বল ছিলেন দেখে শুনাই নেই। এখন একটু সবল হয়েছেন, শেষ বয়সের তওবা একটু কবুল হয় কম, যার কারণে পাবেনও কম। আরেকটা সঙ্গীত ইনশাআল্লাহ। হ্যাঁ, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন।